আজকে আপনাদের সাথে শেয়ার করব দুটি ভিন্ন স্বাদের ব্যাচেলর স্পেশাল ডিমের রেসিপি, ডিম টনিক আর ডিম মাখনি। হাতের কাছে থাকা জাস্ট কয়েকটি উপকরণে ঝটপট তৈরি করতে পারবেন এমন রাজকীয় স্বাদের ডিমের রেসিপি। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. আজকে চলে আসলাম আম্মুর হাতের সেহরি স্পেশাল ডিমের টনিকের রেসিপি নিয়ে। একদম সাধারণ একটা রান্না, কিন্তু খেতে একদম অসাধারণ। আর সবচেয়ে মজার বিষয় হলো এত লোভনীয় দেখতে এই ডিমের টনিকটি আপনারা মাত্র ১৫ থেকে ২০ মিনিটের মধ্যেই তৈরি করতে পারবেন। ডিমের টনিক রান্না করার জন্য আম্মু প্রথমে একটি প্যানে দিয়ে দিল ২ টেবিল চামচ তেল। এবার এই তেলেই ভেজে নিবে মুরগির ডিম। আম্মু আগে থেকেই ৫টি ডিম সিদ্ধ করে মাঝ বরাবর কেটে রেখেছিল। এবার উল্টে পাল্টে হালকা লাল করে আম্মু ডিমগুলোকে ভেজে নিচ্ছে। ডিমগুলো হালকা লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটি প্লেটে তুলে রাখছে। এবার এই অবশিষ্ট তেলেই আম্মু দিয়ে দিল ৬টি শুকনো মরিচ। মরিচগুলোকে তেলে হালকা ভেজে নিয়ে দিয়ে দিল রসুনের কোয়া। এখানে ৮-১০টার মতো রসুনের কোয়া আছে। আম্মু রসুনের কোয়াগুলোকে ডিমের মতোই মাঝ বরাবর কেটে নিয়েছে। রসুনগুলোকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিল হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলোকেও হালকা ভেজে নিবে। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিল টমেটো। আম্মু ৪টি মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছে। এবার টমেটোগুলোকেও তেলে হালকা ভেজে নিচ্ছে। এবার কিছু শুকনো মশলা অ্যাড করে দিবে। দিয়ে দিল হাফ চা চামচ হলুদের গুঁড়া, ১ চা চামচ ধনিয়ার গুঁড়া আর ১ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আম্মু দিয়ে দিল ১ চা চামচ মরিচের গুঁড়া। আমি আম্মুকে জিজ্ঞেস করলাম মরিচের গুঁড়াটা পরে কেন অ্যাড করলে, তখন আম্মু বলল মরিচের গুঁড়াটা হাতের কাছে পাচ্ছিলাম না। শুকনো মশলাগুলো যেন পুড়ে না যায় সেই জন্য একটা নাড়া দিয়ে নিয়েছে। টমেটোগুলো এমন সফট হয়ে আসার পর আম্মু চুলার ফ্লেমটাকে অফ করে দিয়েছে। এবার এই ভাজা মশলাগুলোকে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছে। এবার আম্মু এই ভাজা মশলাগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা স্মুথ গ্রেভি তৈরি করে নেবে। এবার একটি ফ্রাইং প্যানে আবারও দিয়ে দিল ১/৪ কাপের মতো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর হাফ চা চামচ আস্ত জিরা ফোড়ন দিয়ে দিল। এবার দিয়ে দিচ্ছে ব্লেন্ড করে রাখা গ্রেভি। এবার তেলে আম্মু গ্রেভিটাকে কিছুক্ষণের মতো ভেজে নিবে। এতে করে গ্রেভিতে খুব সুন্দর একটা ভাজা ফ্লেভার আসবে। আমি আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু তুমি যেহেতু এখানে সবগুলো মশলা ব্লেন্ডই করে ফেলেছো, তাহলে কি এখানে প্রথমেই পেঁয়াজ বাটা, রসুন বাটা আর টমেটো বাটা ব্যবহার করা যাবে? তখন আম্মু বলল একদমই না, তাহলে আমার এই রেসিপিটার টেস্টই চেঞ্জ হয়ে যাবে। আস্ত মশলাগুলোকে ভেজে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে গ্রেভির একরকম স্বাদ আর বাটা মশলা ব্যবহার করলে আরেক রকম স্বাদ। তখন আমি আম্মুকে আবারও বললাম, যাদের বাসায় ব্লেন্ডার নেই তারা কি করবে, তারা কি এই রেসিপিটা ট্রাই করতে পারবে না? তখন আম্মু বলল ইচ্ছা থাকলে উপায় হয়। আপনারা ইচ্ছে করলে ভেজে নেওয়ার পর এই মশলাগুলোকে পাটায় বেটেও পেস্ট করে নিতে পারবেন, তাছাড়া ম্যাশার দিয়ে ম্যাশও করে নিতে পারবেন। গ্রেভিটা তেলে ভাজা হয়ে একদম ভুনা ভুনা হয়ে এসেছে। যে ব্লেন্ডার জারে মশলাটাকে ব্লেন্ড করেছিল সেই জারটাকে ধুয়ে আম্মু অল্প একটু পানি অ্যাড করে দিল। এই পানিতেই গ্রেভিটাকে আবারও কষিয়ে নিবে। এবার দিয়ে দিল স্বাদ মতো লবণ। এবার অ্যাড করবে এই ডিমের টনিকের একটা মেইন উপকরণ, সেটা হলো তেঁতুলের কাত। আম্মু এখানে ২ টেবিল চামচের মতো তেঁতুলের কাত অ্যাড করে দিয়েছে। আচ্ছা, আপনারা মনে করতে পারেন প্রথমে এতগুলো টমেটো ব্যবহার করা হয়েছে, এখন আবার তেঁতুল ব্যবহার করা হলো, তার মানে হয়তো গ্রেভিটা বেশি টক হয়ে যাবে। সেই জন্যই আম্মু এই টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিল ১ চা চামচ চিনি। চিনি অ্যাড করলে গ্রেভির টেস্টটাও ব্যালেন্স হয়ে যাবে আর গ্রেভিতে খুব সুন্দর একটা কালারও চলে আসবে।
আপনারা যারা চিনি খান না তারা এখানে চিনির পরিবর্তে ১ চা চামচ গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এই ফাঁকে আমি চলে আসলাম গ্রেভির লবণ চেক করতে। লবণ একদম পারফেক্ট হয়েছে, আর সেই সাথে গ্রেভিটা এখনই খেতে খুব বেশি মজা লাগছে। রান্না করতে করতে গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে, তাই এবার দিয়ে দিল হাফ কাপ পানি গ্রেভির কনসিস্টেন্সিটাকে অ্যাডজাস্ট করার জন্য। রান্না অলমোস্ট ডান, আর কিছু অ্যাড করতে হবে না। এখন জাস্ট দিয়ে দিবে আগে থেকে ভেজে রাখা সিদ্ধ ডিম। ফ্লেভারের জন্য দিয়ে দিল কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এবার চুলার অল্প আঁচে ২-৩ মিনিটের মতো গ্রেভিটাকে ফুটিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নেবে। আমি প্রথমেই বলে রাখি, এটা খাওয়ার সময় কিন্তু আপনারা পুরাই কনফিউজড হয়ে যাবেন। কখনো মনে হবে যে আপনি বাটার চিকেন খাচ্ছেন, আবার মনে হবে টক মিষ্টি ডিমের টনিক খাচ্ছেন। ক্রিম ছাড়াই যে এত ক্রিমি স্বাদের একটা গ্রেভি তৈরি করা যায়, সেটা এই রেসিপি একবার না বানিয়ে খেলে তো আপনি বিশ্বাসই করবেন না। আমি তাড়াতাড়ি অল্প একটু ভাত নিয়ে বসে পড়লাম আম্মুর হাতে ডিমের টনিক খাওয়ার জন্য। আপনারাও অবশ্যই একবার এই টনিকটা বাসায় বানিয়ে খাবেন আর খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আমার আম্মুর হাতে ডিমের মাখনি যেই একবার খেয়েছে শুধু একটাই কথা বলেছে, এত সিম্পল খাবারও যে এত মজাদার হতে পারে এটা এই রেসিপি না খেলে কখনোই বিশ্বাস করতো না। ডিমের মাখনি বানানোর জন্য আম্মু প্রথমেই নিয়ে নিয়েছে ৪-৫টি কাঁচামরিচ, ১ টেবিল চামচ পোস্তদানা আর ১ কাপ পেঁয়াজ কুচি। এবার এই তিনটি মশলা একসাথে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিবে। এবার একটি প্যানে দিয়ে দিল পরিমাণ মতো তেল আর হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলো তেলে ভেজে হালকা সোনালি করে নিবে। পেঁয়াজগুলোতে খুব সুন্দর একটা সোনালি কালার চলে এসেছে। এবার এগুলোকে তুলে বাটিতে রেখে দিল। এবার সেই একই তেলে দিয়ে দিল ৩টি এলাচ আর ২টি তেজপাতা। সেই সাথে দিয়ে দিল তৈরি করে রাখা বাটা মশলা আর ১ টেবিল চামচ আদা রসুন বাটা। এবার এই বাটা মশলাগুলো আম্মু তেলে কিছুক্ষণ ভেজে নিবে যেন বাটা মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিল ১.৫ চা চামচ বা স্বাদ মতো লবণ। এই ডিমের মাখনি আমার আম্মুর রান্না করা একটা বেস্ট রেসিপি। মানে এই ডিশটা যখনই খাবার টেবিলে থাকে সবাই অন্য কিছু ফেলে শুধু এটাই খায়। এত সিম্পল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেও যত মজাদার খাবার রান্না করা যায়, এই রেসিপিটাই তার সবচেয়ে বড় উদাহরণ। মশলাগুলো খুব ভালো মতো কষে গিয়ে তেল উপরে চলে এসেছে। এবার আম্মু দিয়ে দিল ১.৫ কাপ দুধ। কনসিস্টেন্সিটাকে অ্যাডজাস্ট করার জন্য দিয়ে দিল হাফ কাপ পানি। ঝোলে বলক চলে এসেছে। বলক চলে আসার পর আম্মু চুলার ফ্লেমটাকে কমিয়ে লো টু মিডিয়ামে করে দিয়েছে। এবার ঝোলের মধ্যে আম্মু ৬টি মুরগির ডিম সরাসরি ভেঙে দিয়ে দিচ্ছে, যেভাবে আমরা পোচড এগস করে থাকি ঠিক সেভাবেই। এবার আম্মু এটাকে ঢেকে রান্না করবে ১০ মিনিটের মতো। ১০ মিনিটে ডিমগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ডিমগুলো সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো ভেঙে যেতে পারে। এই ডিমের মাখনিটা তৈরি করতে তেমন দামি কোনো উপকরণ ব্যবহার করা হয়নি, সবার ঘরে ঘরে থাকা জাস্ট সিম্পল কয়েকটা উপকরণ ব্যবহার করা হয়েছে। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এটা খাওয়ার পর কেউই বুঝতে পারবে না যে এটা রান্না করা এতটা বেশি সহজ। এবার উপর থেকে দিয়ে দিচ্ছে আগে থেকে সোনালি করে ভেজে রাখা পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ কুচি। ভাজা পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার পর আম্মু ডিমের মাখনিটাকে আরো ২ মিনিটের মতো রান্না করে নিয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আম্মুর হাতে স্পেশাল রাজকীয় স্বাদের ডিমের মাখনি। এত ক্রিমি, সিল্কি অ্যান্ড ভেলভেটি একটা কারি যে বলে বোঝানোর মতো না। রুটি, পরোটা, পোলাও দিয়ে খেতে তো দুর্দান্ত লাগবেই, কিন্তু আমার কাছে এটা সাদা ভাত দিয়ে খেতেই সবচেয়ে বেশি মজা লাগে।
খাওয়ার সময় মনে হচ্ছে যেন আমি রোস্টের গ্রেভি দিয়ে ভাত মাখিয়ে খাচ্ছি। যারা ডিম খেতে পছন্দ করেন তাদের কাছে তো এই রেসিপিটা খেতে অমৃতর মতো লাগবে। আর যারা পছন্দ করেন না তারাও একবার ট্রাই করবেন, আশা করছি এখন থেকে পছন্দ হয়ে যাবে। যখন মাছ মাংস খেতে আর ভালো লাগে না তখন কিন্তু এমন কমফোর্টিং ফুড দিয়ে এক প্লেট ভাত পেট ভরে খেয়ে নেওয়া যায়।